ভাষা ও দুর্নীতি একই দিনে আলোচনার কেন্দ্রবিন্দুতে সুকান্ত মজুমদার। বিশ্বভারতীতে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবসে ভাষা ও সংস্কৃতি নিয়ে গুরুত্বপূর্ণ মন্তব্য করলেন সুকান্ত মজুমদার। অনুষ্ঠানে উপস্থিত থেকে তিনি বললেন, বাংলা ভাষাকে উর্দু আরবি মুক্ত রাখতে হবে এবং এর স্বকীয়তা অক্ষুণ্ণ রাখতে সকলকে উদ্যোগী হতে হবে। তার এই মন্তব্য মুহূর্তেই আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। সুকান্ত মজুমদার অনুষ্ঠানে বলেন, বাংলা আমাদের গর্বের প্রতীক, একে বিদেশি প্রভাবমুক্ত রেখে পরবর্তী প্রজন্মের হাতে তুলে দিতে হবে। এই বক্তব্যে ভাষা ও সংস্কৃতি নিয়ে নতুন করে বিতর্কের সূচনা হয়েছে। এদিকে একই দিনে চন্দ্রনাথ সিনহা হাজিরা দিলেন ইডি দপ্তরে। সূত্রের খবর, তদন্ত সংক্রান্ত কিছু নথি ও তথ্য যাচাইয়ের জন্য তাকে তলব করা হয়েছিল। এই প্রসঙ্গে সুকান্ত মজুমদার মন্তব্য করেন, দুর্নীতির জালে যারা জড়ায় তাদের পরিণতি জনগণ দেখে নিচ্ছে। ভাষা রক্ষার বার্তা এবং দুর্নীতির বিরুদ্ধে কটাক্ষ, দুটি বিষয় একই দিনে রাজনৈতিক অঙ্গনে নতুন সুর তুলেছে।